কই কই কই, আপারে দেখা যাইতেছে না, আপারে একটু দেখি। আপা আসছিলেন গত সপ্তাহে, মানে 7 দিনও হয় না চলে আসছেন। দেখি আপা কি জন্য আসছেন, আপাকে একটু জিজ্ঞেস করবো। আপা কেন আসছেন?
আমি পে আউট সেট আপ করতে আসি, স্টার সেট আপ আর pay out set up.
Pay out, star set up, ওনার সকল সেট চলে আসছে। গত সপ্তাহে আসছিলেন, কন্টেন্ট মনিটাইজেশন আসছে, আমি বলছিলাম আর কিছু গাইডলাইন দিছিলাম, ওনার এখন দেখেন সকল সেট চলে আসছে। তো আপাকে আসলে জিজ্ঞেস করবো যে ফুলবাড়িয়া ভাইয়ের কাছে কেন আসেন, অন্য কারো কাছে তো যাইতে পারেন।
আমি ফুলবাড়িয়া ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।
বলেন।
ফুলবাড়িয়া ভাইয়ের সার্ভিস অনেক ভালো, তাই তো সবাই এখানে আসে। ফুলবাড়িয়া ভাই টাকার চেয়ে কাজকে বেশি ভালোবাসে। অন্যের কাছে গিয়েছিলাম, করছে কত পাইতারি, এমন ভাব দেখায় যেন কাজ করে সরকারি। ধন্যবাদ সবাইকে।
ও চমৎকার কথা বলছেন, চমৎকার চমৎকার, অসাধারণ। দেখেন আসলে আমি আপনাদেরকে মানে আপনাকে যদি আমি একটু বেশি ইয়া দিতে পারি, সার্ভিস দিতে পারি, সময় দিতে পারি, তাহলে এই ফেসবুকটা কি জানেন, ফেসবুক হচ্ছে যত বেশি মানুষকে আপনি ভালোবাসা দিতে পারবেন, যত বেশি মানুষকে আপনি ধরে রাখতে পারবেন, সেটাই হচ্ছে আপনার আর্নিং, সেটাই হচ্ছে আপনার ইনকাম। অন্য কোনো ইনকামের কোনো সোর্স নাই ফেসবুকে। ফেসবুকে আপনি যত বেশি ভিউ আনতে পারবেন তত বেশি আপনার ইনকাম। আমাদের একটাই মাত্র কৌশল, আমাদের সবার একটাই কৌশল হইতে হবে যে কীভাবে ভিউ আনা যায় আইডির ভিতরে। আইডির ভিতরে ভিউ আনতে পারবেন তাহলে আপনার ইনকাম হবে, অন্য কোনো সিস্টেম নাই। এই যে ভাইগুলো আমাকে বিশ্বাস করে ভালোবেসে কিংবা আপনি নিজে বিশ্বাস করে ভালোবেসে আমার কাছে আসছেন, এটা সাময়িক সময়ের জন্য। এই ধরনের কাজ আমি সবসময় অব্যাহত রাখতে পারবো না। কেন পারবো না, কী কারণে পারবো না? এই দেখেন চিল্লাপাল্লা করে ভিডিও তৈরি করতেছে, এরকম করে ভিডিও সবসময় করা যাবে না, এরকম করে ভিডিও আমি সবসময় করতে পারবো না। আমার এখনই অনেক কষ্ট লাগে। আমি ইনডোরের ভিতরে যদি নীরবে নিভৃতে ভিডিও তৈরি করি, তারপরেও আল্লাহর রহমতে আমার ভিডিওগুলো রিচ করবে। আরও ইনকাম করার অনেকগুলো সিস্টেম আছে, আরও ইনকাম করার অনেকগুলো পথ আছে, সেই পথে আমরা ইনকাম করতে পারি। কিন্তু এই কাজটা কেন করতেছি? এই যে দেখেন অনেকগুলো মানুষ যে প্রত্যেক দিন আমার কাছে আসে, প্রত্যেক দিন যে অসংখ্য মানুষ আমার কাছে আসে, যে পরিমাণে মানুষ আমার এখানে এসে সিরিয়াল দেখে চলে যায়, যে দেখান একটু দেখান, যে পরিমাণে মানুষ আমার এখানে এসে সিরিয়াল দেখে চলে যান, সেই পরিমাণ মানুষ যদি কারো কাছে যায় তাহলে তারা ধন্য হয়ে যাবে। এরকম অনেকেই বলে যে আমরা ধন্য হয়ে যাব। বিষয় কিন্তু ওইটা না, বিষয় হলো যে আমি যদি আপনাকে সামান্য পরিমাণে হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি, আপনার যদি কাজে আসে, আর যদি আপনার বিভাগ আজকে না কালকে না পরশু না তরশু না, 1 মাস 2 মাস 3 মাস 6 মাস পরেও যদি বলে যে ফুলবাড়িয়া ভাই আমার সাথে ভুল একটা তথ্য দিছে, ফুলবাড়িয়া ভাই আমাকে 9-6 বুঝাইছে, ফুলবাড়িয়া ভাই আমার সাথে প্রতারণা করছে, তাহলে কিন্তু আমি শেষ। আমি কিন্তু বছরকে বছর এই কাজ করতেছি, কেউ আজ পর্যন্ত আমাকে এই ধরনের কথা বলতে পারে না। আমি ঠিক যতটুকু জানি, যতটুকু বুঝি, যতটুকু আপনাকে দেওয়ার আমার পক্ষে সম্ভব, ঠিক ততটুকুই দেওয়ার চেষ্টা করি। এই জন্যই সম্ভবত আপা আমার জন্য সুন্দর একটা কবিতা লিখছে। আপার জন্য অসংখ্য ধন্যবাদ। আপার মুখ থেকে এক লাইন গান শুনবো একটু।